নমস্কার ভিউয়ার্স, 1 জানুয়ারি থেকে আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। নতুন বছরের রেশনের কড়া নিয়ম, নিয়ম ভাঙলেই বন্ধ হবে রেশন পাওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষ থেকে রাজ্যের সাধারণ মানুষের জন্য রেশন ব্যবস্থার একাধিক পরিবর্তন আনা হচ্ছে। আগামী নতুন বছরের শুরু থেকেই এই নিয়ম কার্যকর হবে। রেশন দোকান এবং গ্রাহক উভয়ের জন্যই কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। নতুন নিয়মগুলি মানা বাধ্যতামূলক, তা না হলে রেশন তোলা সম্ভব হবে না। এবার আমরা জানব নতুন বছরের রেশনের নতুন নিয়মাবলীগুলি কি কি। ১. মোবাইল নম্বর লিঙ্ক করা বাধ্যতামূলক। সরকারের নির্দেশ অনুসারে প্রতিটি পরিবারের অন্তত একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। যাদের মোবাইল নম্বর এখনও রেশন কার্ডের সঙ্গে সংযুক্ত হয়নি, তারা দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করুন। এবার কথা হচ্ছে, আপনি বা আপনার পরিবারের কারো যদি রেশনের সাথে মোবাইল লিঙ্ক না থাকে, তাহলে আপনাকে কোথায় গিয়ে লিঙ্ক করতে হবে? সেক্ষেত্রে আপনি যেতে পারেন নিকটবর্তী রেশন দোকান, ফুড অ্যান্ড সাপ্লাইয়ের অফিস বা বিএসকে সেন্টারগুলিতে বা পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তরের ওয়েবসাইটে বা নিজের নিকটবর্তী অনলাইন সেন্টারগুলিতে। যারা রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন না, তাদের জানুয়ারি 2025 থেকে রেশন পেতে সমস্যার সম্মুখীন হতে হবে। ২. দুয়ারে রেশন পরিষেবা। প্রতি সপ্তাহের 4 দিন অর্থাৎ মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দুয়ারে রেশন পরিষেবা দেওয়া হবে। এই সময়ের মধ্যে সংলগ্ন এলাকার রেশন দোকান বন্ধ থাকবে। ৩. পস মেশিন ব্যবহারে বাধ্যকতা। রেশন সামগ্রী বিতরণের সময় পস মেশিন চালু রাখা বাধ্যতামূলক। খাদ্য দপ্তরের সূত্র অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট 2 কোটি 9 লক্ষ রেশন গ্রাহক নথিভুক্ত রয়েছেন। এর মধ্যে 1 কোটি 32 লক্ষ গ্রাহকের মোবাইল নম্বর সংযুক্ত রয়েছে, কিন্তু এখনও 77 লক্ষ গ্রাহক মোবাইল নম্বর লিঙ্ক করেননি। এই যে এতগুলো পরিবর্তন কেন করা হচ্ছে তার সম্বন্ধে জানব। সরকারের দেওয়া রেশন পরিষেবার অপব্যবহারের ঘটনা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং রেশন ব্যবস্থার স্বচ্ছতা আনতেই এই পরিবর্তন আনা হচ্ছে।
এবং কথা হচ্ছে, যদি কেউ এই সরকারের নির্দেশিকা উল্লঙ্ঘন করে তার ফলাফল কি হবে? যদি এই সরকারের নতুন নিয়মাবলী না মানলে কেউ রেশন সংগ্রহ করা যাবে না। তাই প্রতিটি রেশন গ্রাহককে সরকারের এই নিয়মাবলী মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তাই আপনারা পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরে এই নতুন নির্দেশিকা অবশ্যই মেনে চলুন এবং আপনার প্রতিটি পরিবারের অন্তত একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করুন। যারা বাড়িতে বসে লিঙ্ক করতে চান তারা ফুড অ্যান্ড সাপ্লাই বা খাদ্য সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে মোবাইল নম্বর সংযুক্ত করুন। আর এই লিঙ্ক না করলে জানুয়ারি 2025 থেকে রেশনের মাল পাওয়া থেকে আপনারা বঞ্চিত থাকবেন। তো পশ্চিমবঙ্গের খাদ্য পরিষেবা আপনাদের সুবিধার্থে, তাই সময় মতো এই নিয়মগুলি মেনে নেওয়ার অনুরোধ জানানো হচ্ছে। আর এই সেই নোটিশ যেটি পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারের তরফ থেকে জানুয়ারি 2025-এর আগে পেশ করা হয়েছে, তাই এই নোটিশটি ভালো করে পড়ে তারপর ফলো করুন। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি নিজের আত্মীয় ও প্রতিবেশীর সুবিধার্থে শেয়ার করবেন, কারণ তারাও যেন এই আপডেটের কথা বা সম্বন্ধে জানতে পারে। আপনি যদি আগে থেকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।